আমরা এবার পরিফেরা পর্ব থেকে দেখব অস্টিয়া, অসকুলাম এবং স্পঞ্জোসিল কি। পরিফেরা পর্বের প্রাণীদের দেহের চতুর্পার্শ্বে অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে। এই যে এই ছিদ্রগুলোকে আমরা বলবো অস্টিয়া। অস্টিয়া শব্দের অর্থ হলো দরজা, আর দরজা শব্দের অর্থ দরজা মানে একটা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা মানে আমরা বুঝে নেব ছিদ্র। তাহলে পরিফেরা পর্বের প্রাণীদের দেহের চারিদিকে অসংখ্য ছিদ্র থাকে, আমরা এই ছিদ্রগুলোকে কি বলবো? অস্টিয়া। এবং চারিদিকে এই অসংখ্য ছিদ্র আছে বলেই আমরা কিন্তু পরিফেরা পর্বের প্রাণীদের বলবো ছিদ্রাল প্রাণী। আর এই পর্বের প্রাণীদের আমরা বলবো স্পঞ্জ। স্পঞ্জ এমন একটা গঠন যেটা একটা ফাঁপা গঠনকে বোঝায়, যেখানে ভেতরে ফাঁকা গহ্বর থাকে। তো পরিফেরা পর্বের প্রাণীদের দেহের ভেতরে ফাঁকা গহ্বর আছে, এই জন্য বলবো আমরা এই পর্বের প্রাণীদের স্পঞ্জ। আর এই স্পঞ্জের ভেতরের এই ফাঁকা গহ্বরের নাম আমরা কি দিব? স্পঞ্জোসিল। স্পঞ্জোসিল, সিল মানে ক্যাভিটি বা গহ্বর। তাহলে পরিফেরা পর্বের প্রাণীদের কি বলে? স্পঞ্জ, কারণ এদের দেহের ভেতরের ফাঁকা গহ্বর আছে। আর ওই গহ্বরের নাম আমরা কি দিব? স্পঞ্জের ভেতরকার গহ্বরের নাম আমরা দিব তাহলে স্পঞ্জোসিল। তো এই অস্টিয়া ছিদ্রগুলো কিন্তু এই স্পঞ্জোসিল গহ্বরে উন্মুক্ত হয়। আর স্পঞ্জোসিল গহ্বর একটা ছিদ্র দিয়ে দেহের বাইরে উন্মুক্ত হয়, আমরা এই ছিদ্রকে বলবো অসকুলাম। অসকুলাম শব্দের অর্থ হলো মুখ, ছোট মুখ। তাহলে দেহের চারিদিকের এদের অসংখ্য ছিদ্রের নাম অস্টিয়া। যদিও আমি এখানে অস্টিয়া একটা কাছি, কিন্তু অস্টিয়া অসংখ্য থাকবে। আর এই অস্টিয়াগুলো উন্মুক্ত হবে দেহের ভেতরের যে সিল বা গহ্বরে, তার নাম স্পঞ্জোসিল। আর স্পঞ্জোসিল একটা ছিদ্র দিয়ে দেহের বাইরে উন্মুক্ত হবে, সেটা অসকুলাম। অসকুলাম একটাই থাকবে, কিন্তু অস্টিয়া অনেকগুলো থাকবে। আর স্পঞ্জোসিল গহ্বরও এদের একটাই থাকবে। এবং এই অস্টিয়া ছিদ্র দিয়েই এদের দেহের ভিতরে পানি, পানির সাথে শুক্রাণু, বিভিন্ন পুষ্টি উপাদান এগুলো প্রবেশ করে। এবং অস্টিয়া দিয়ে পানি স্পঞ্জোসিলে যাওয়ার সময় এই পানি থেকে অক্সিজেন, পুষ্টি উপাদান এগুলো ব্যাপন প্রক্রিয়ায় এদের দেহের কোষে যায় এবং কোষ থেকে কার্বন ডাই অক্সাইড এবং বর্জ্য এই পানিতে আসে। তারপর কোয়ানোসাইট কোষের ফ্লাজেলার সঞ্চালনে এই কার্বন ডাই অক্সাইড এবং বর্জ্য মিশ্রিত পানি স্পঞ্জোসিল থেকে অসকুলাম দিয়ে দেহের বাইরে উন্মুক্ত হয়।